বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির ধারাবাহিকতায় আজকে পঞ্চগড় জেলা জামাত কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা মফিজউদ্দিন সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা দেলোয়ার সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত কর্ম পরিষদ সদস্যবৃন্দ উপস্থিত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের দায়িত্বশীল পর্যায়ের ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সহযোগী, শুভাকাঙ্ক্ষী সহযোগী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন বর্তমান সরকার ছয় মাস দশ দিন তার মেয়াদকাল উত্তীর্ণ হতে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ছয় মাসে জাতি আশা করেছিল গত ফ্যাসিস্ট সরকারের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের হাত থেকে জাতি মুক্তি লাভ করবে। বিভিন্ন দলের কারাবন্দী নেতৃবৃন্দ তারা কারামুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, সকল কারামুক্তি ফেসিবাদের আমলের সকল কারাবন্দীদের আমরা নিঃশর্ত মুক্তি চাই। সংগ্রামী ভাইরা আমার, সেই সূত্র ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আমার আপনার প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার গ্রেপ্তার করে আজকে প্রায় চোদ্দটি বছর পার হয়ে যাচ্ছে। বিভিন্ন কারাবন্দী ভাইরা মুক্তি লাভ করেছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান বর্তমান সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম কেন মুক্তি পায় না? জনগণ তা জানতে চায়, পঞ্চগড় জেলাবাসী তা জানতে চায়। আমরা সহজ সুন্দর ভাষায় বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই, আমরা আদালত অবমাননা করতে চাই না। আমরা জনগণের সমর্থিত এই সরকারকে আমরা কটু বাক্য বলতে চাই না। আমরা ভদ্র ভাষায়, শালীন ভাষায় শুধু খেয়াল করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, ফেসিবাদের পতন হয়েছে, আমার ভাইয়ের মুক্তি কেন হয় না তার জবাব দিতে হবে। আমরা অনতিবিলম্বে আমার প্রিয় নেতার মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। আজাহের ভাইয়ের মুক্তি চাই, আজাহের ভাইয়ের মুক্তি চাই। সম্মানিত ভাইয়ের আমার, আমরা স্মরণ করে দিতে চাই, যারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে নিয়ে, তাদের অতীতের ইতিহাস কিন্তু ভালো নয়। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে স্বাধীনতার পর থেকে ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনা নামক যে স্বৈর শাসক, তার বাবা ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের জবাব দেশবাসী কঠোর হস্তে দিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি বর্তমান সরকারকেও খেয়াল করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তৎকালীন বাকশালী সরকারের প্রধান শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান যে পথে গিয়েছে, পরবর্তীতে যে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদের পরিণতি কিন্তু ভালো হয় নাই। নব্বইয়ের দশকে স্বৈর শাসক এরশাদ সাহেব।